আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই মজাদার একটা রেসিপি। আজকে আমি খুব সহজ করে আপনাদেরকে দুই রকম করে বাকরখানি কিভাবে বানাবেন চুলায় এবং ওভেনে সেটাই দেখাবো। আর এত সহজ বাকরখানি বানানো, সেটা যদি আগে জানতাম তাহলে তো মাঝে মাঝেই বানিয়ে খেতাম। তো যাই হোক, আমি তো জার্মানিতে আছি, এটা তো আমার মানে অডিয়েন্স যারা আছেন, আমার বন্ধু যারা আছেন তারা সবাই জানেন। তো এখানে তো বাকরখানি কিনতে পাওয়া যায় না, সেজন্য ফাইনালি বানিয়ে নিলাম বাকরখানিগুলো। খুবই সহজভাবে দেখাচ্ছি, আমিও কিন্তু আজকে প্রথম বানিয়েছি আর প্রথমবারই কিন্তু সাকসেসফুল হয়েছি। আপনারাও কিন্তু এরকম রেসিপি ফলো করলে বানাতে পারবেন এরকম perfect Bakhorkhani. তো প্রথমে আমি দুই কাপ ময়দা নিয়েছি, হাফ চা চামচ লবণ দিয়েছি, এক চা চামচ চিনি দিয়েছি, তার সঙ্গে দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল। এই তিনটা উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, খুবই ভালো করে মিশাতে হবে। দুই মিনিট সময় নিয়ে তেলটাকে একেবারে ময়দার সাথে একদম এভাবে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। যখন নাকি এরকম ডলতে ডলতে সব জায়গায় মিশানো হয়ে যাবে, তারপরে আমরা পানি দিয়ে এই ডোটাকে গুলিয়ে নিব। তো এখন এই যে দেখুন আমাদের কিন্তু মেশানো হয়ে গেছে। এখন আমরা ঠান্ডা পানি দিয়ে ডোটাকে রেডি করে নিব। তো ঠান্ডা পানি দিয়ে গোলালেই কিন্তু বেশি ক্রিস্পি হয়, সেজন্য ঠান্ডা পানি দিয়েই গোলাতে হবে। তো এইটাকে আর কি গলিয়ে আমরা একটা সাইডে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট রেখে দিলে কিন্তু ডোটা একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর পরবর্তীতে যখন আমরা এই রুটিটা বানাবো খুব সহজেই বড় হয়ে যাবে আর শক্ত থাকবে না। সেই জন্য আমরা পারফেক্টভাবে এই ডোটাকে তৈরি করে নিলাম। ঠিক এরকম করে গুলিয়ে নিয়েছি। এখন এটাকে দশ মিনিটের জন্য সাইডে রেখে দিব। আর এখানে আমি নিয়েছি ঘি। তো এই ঘিটাকে আমি গলিয়ে নেব আর কি ও মিক্রো ওভেনে দিয়ে। তো এরকম করে গলিয়ে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিয়ে ওই ডোটাকে যে আগে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে খুবই বড় সাইজের একটা রুটি বানিয়ে নিব। যেরকমটা আমরা রুটি বানানোর জন্য মানে যে রেগুলার যে রুটি বানিয়ে খাই ঠিক ওই রকম পাতলা করে রুটিটাকে বানাতে হবে প্রথমে। তো একদম পাতলা করে যতটা সম্ভব আর কি পাতলা করতে হবে, সেটা হলো মেন ব্যাপার। তো অনেক বড় করে পাতলা করে এই রুটিটাকে বানিয়ে নিলাম। দেখুন কতটা বড় করে বানিয়েছি আমি আর কি আপনাদেরকে দেখিয়ে দিলাম একটু। তো এখন আগে থেকে যে আমরা ঘিটাকে গলিয়ে রেখেছিলাম, গলানোর ঘিটা এখানে অর্ধেকটা দিয়ে একটা লেয়ার তৈরি করে নিব। সম্পূর্ণ রুটির গায়ে কিন্তু এই ঘিটাকে ছড়িয়ে দিব। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও কাজটা করতে পারবেন। তো আমার কাছে মনে হয়েছে ঘিটা দিলেই ভালো লাগবে, বেশি সুন্দর একটা স্মেল আসবে এবং এটা খেতে বেশি মজাদার হয়েছিল। তো এখন তার উপরে আমি ময়দা ছিটিয়ে দিলাম একটু বেশি করে, বেশি করেই কিন্তু দিতে হয় ময়দাটা। তারপরে আবারও আমি ঘিটাকে দিয়ে দিলাম আরও একবার, আলতোভাবে উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে সব জায়গাতে ঘিটাকে। তো এভাবে করে ছড়িয়ে দিয়ে আবারও আমরা ময়দা ছিটিয়ে দিলাম, তার মানে দুইবার দিতে হবে এক পাল্লার মধ্যে। তো এইভাবে দিয়ে দেওয়ার পরে এখন আমরা এক পাশ থেকে আরেক পাশে টেনে এনে সম্পূর্ণ সিল করে দেব। জাস্ট এই পাশ থেকে এই পাশে টেনে এনে সিল করে দিয়ে উপরে আবার একটু মানে ঘি ভরিয়ে দিতে হবে। তো ঘিটা আমি যতটুকু গলিয়ে নিয়েছিলাম সেটা তো মানে দিয়ে ফেলেছি, সেজন্য আবার সয়াবিন তেল দিয়ে জাস্ট আবারও একটা লেয়ার করে নিলাম ঘি তেল দিয়ে। তারপরে আবার ময়দা ছিটিয়ে লেয়ারটা করে নিয়ে এখন আর ভাঁজ দিব না, জাস্ট একটু কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ঠিক এরকম করে দেড় ইঞ্চি পরিমাণ পাশ করে আমি কেটে নিয়েছি। এখন যেই পাশটা নাকি একটু মানে বাঁকা তাড়া আছে সেটা ভিতরে দিয়ে জাস্ট এইরকম করে বটে নিলাম, দেখতেই পাচ্ছেন। ঠিক এইভাবে করে বটে এই সাইডটাকে সুন্দর করে মুখটাকে বন্ধ করে দিতে হবে, ঠিক আছে? তো এভাবে করে মুখটাকে বন্ধ করে দিতে হবে, যেটা এটা কিন্তু মানে বলে বোঝাতে পারবো না, দেখে দেখে বুঝে নিতে হবে আসলে আমি কিভাবে কাজটা করছি। দেখুন অপর পাশটা কিন্তু ছুটবে না, ওই পাশটা সুন্দর থাকবে, আর এই পাশটা যত মানে যেভাবে সম্ভব সেভাবে আর কি এভাবে করে মুখটাকে সুন্দর করে টেনে টেনে এনে সিল করে দিতে হবে। তো এইভাবে করে মুখটাকে আমি সুন্দর করে টাইট করে লাগিয়ে দিয়ে এই উল্টো পাশটাকে নিচে রেখে দিব, তাহলে কিন্তু একদম সুন্দরভাবে লেগে যাবে। তারপরে এই যে দেখুন আরো একটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি খুব সহজে। তো এই যে সাইডগুলো কিন্তু প্রথমে এভাবে করে এই পাশে নিয়ে আসতে হবে টেনে টেনে, জাস্ট এইভাবে করলেও হয়ে যাবে। দেখুন আমি কত সহজে করে দেখাচ্ছি। এই যে ভিতরের যে লেয়ারগুলো এটা যাতে নষ্ট না হয় সেজন্য খুবই সাবধানে এই যে এভাবে আস্তে আস্তে কাজটা করে নিতে হয়। তো এই যে দেখুন কিভাবে আমি করে নিচ্ছি, এরকম করে মুখটাকে বন্ধ করে নিতে হবে। তো এভাবে করলেই কিন্তু খুব খুব সুন্দরভাবে খুব সহজেই মুখটা বন্ধ হয়ে যাবে। তারপরে আরো ভালো করে চেপে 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 মুখটাকে একদম লাগিয়ে দিতে হবে যাতে করে খুলে না যায়। এভাবে করে চাপাতে চাপাতে কিন্তু সুন্দরভাবে মুখটা লেগে যাবে। তো এই যে দেখুন কত সহজে হয়ে গেল। এভাবে করে কিন্তু আমরা এখন রেখে দিব। প্রতিটা মানে এই রুটি বানানোর জন্য প্রত্যেকটা টুকরো আমরা এভাবে করে করে নিব। তো এই যে দেখুন প্রথমে মাঝখানেরগুলো একটু বড় ছিল সেজন্য একটু বড় হয়েছে, আর সাইডেরগুলো একটু ছোট ছিল সেজন্য একটু ছোট হয়েছে। তো আসলে এভাবে করে আমি আজকে প্রথম বানালাম, তবে এই জন্য আমারটা একটু ছোট বড় হয়েছে। আবার যদি কখনো বানাই তখন আমি মানে প্রতিটাই পারফেক্ট যাতে হয় একই মাপের সেরকম করে বানাতে পারবো। তো এখন এটার সাথে এই যে দেখতেই পাচ্ছেন একটু ময়দা ছড়িয়ে দিয়ে আস্তে আস্তে করে বেলে নিয়ে একটু পাতলা করে নিতে হবে একদম রুটির মতো করে। এই কাজটা কিন্তু আস্তে আস্তেই করতে হবে। তো এই যে দেখুন কীরকম পাতলা হয়েছে, এরকম পাতলা করে বানাতে হবে। তারপরে যখন আমরা এটাকে বেক করব তখন কিন্তু খুব ফুলে যাবে। তো এখন এই যে এভাবে করে একটু কেটে দিতে হবে মাঝখানে, মাঝখানটা এইভাবে করে কেটে দিলেই একদম বাখরখানি দেখতে যেরকম ঠিক ওইরকম হয়ে যাবে। আর এখন এটাকে আমরা ওভেনে দিয়ে প্রথমে দুইটা ভেজে নেব। এই দুইটা আমি ওভেনে করব, সেই দুইটা প্রথমে কেটে নিচ্ছি। তারপরে আমি আবার এই চুলায় করে দেখাবো। চুলায় করার জন্য আমি একটা কেকের যে মোল্ড থাকে, মোল্ডের যে নিচের অংশটা থাকে সেটা খুলে নিয়েছি। সেটা খুলে তার মধ্যে আমি দিয়ে দিব বাকিগুলো। আর এই দুইটা আমি ওভেনে করব, তবে আমাদের এই ওভেনটা একটু ছোট, সেজন্য এটার মধ্যে দুইটাই হবে, এর বেশি দেওয়া যাবে না। তো দুইটা দিয়ে দিলাম। দুইটা দিয়ে আমি ওভেনে বসিয়ে দিয়েছি। এটা হতে আমাদের বিশ মিনিট সময় লেগেছিল। একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দিয়েছিলাম। খুব বেশি তাপমাত্রায় দিলে কিন্তু ক্রিস্পি হবে না, আবার পুড়ে যাবে উপরটা, সেই জন্য। আর এই যে কেকের যে মোলটা, এটা এর মধ্যে আমি বসিয়ে দিলাম তিনটা। বসিয়ে দিয়ে জাস্ট ফ্রাই প্যানের উপরে বসিয়ে দিয়েছি এই টিনটা। তারপরে ঢেকে রেখে দিয়েছিলাম। এটাও কিন্তু আমার বিশ মিনিট সময় লেগেছিল। যখন পনেরো মিনিট হয়েছে তারপরে আমি উল্টিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে সবগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, সবগুলো এভাবে আস্তে আস্তে ভেজে নিয়েছি। আর চুলাতে তো চা বসিয়ে দিয়েছি, দুধ চা। অনেকদিন ধরে ভাবছিলাম দুধ চা দিয়ে বাকরখানি দিয়ে খাবো, সেজন্য আজকে দুধ চা ফাইনালি বানিয়ে নিলাম। আমরা সচরাচর এভাবে চা কম খাই, চা খাওয়ার অভ্যেস নেই তেমন একটা, তবে এই বাকরখানি দিয়ে চা খেতে আমার কাছে মজা লাগে, তো সেই জন্যই আর কি আপনাদেরকে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে বাকরখানিগুলো, একদম ঝুরঝুরা হয়ে গিয়েছে। যাই হোক, আমার বাকরখানিটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন।